একটা ঘর তখনই পরিপূর্ণ হয় যখন একজন গৃহিণীর ভালোবাসা থাকে অপুরন্ত। ভালোবাসা দিয়ে সংসারের কাজগুলো করলে কখনো আপনার কষ্ট লাগবে না, সবসময় আপনার সংসারটা থাকবে গোছালো এবং সুন্দর। পরের দিনের জন্য কোনো কাজ ফেলে রাখবেন না, দিনের কাজ দিনেই সেরে ফেলবেন। সব সময় দেখবেন ঘরটা নিট অ্যান্ড ক্লিন থাকে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকেই আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সংসারকে পরিপাটি রাখতে একজন গৃহিণীর জুড়ি নেই। সারাদিন টুকটাক করে কাজ করবেন, দেখবেন আপনার সংসার সবসময় ঝকঝকে চকচকে থাকে। এই যে গাছটা, এটা যদি মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ রেখে দিতাম, এটা কিন্তু দেখতে একদমই ভালো লাগতো না। যখনই দেখি যে জারটা একটু ঘোলা হয়েছে, গাছের উপর একটু ধুলা পড়েছে, তখনও কিন্তু চেষ্টা করি সেগুলো ক্লিন করার জন্য। আর ক্লিন যখন করি তখন আসলে এত ভালো লাগে কি বলবো। আমি আমার বাসাটা কিভাবে সব সময় পরিষ্কার রাখি আর আমার বাস্কেটগুলো আমি কোন পেজ থেকে কিনেছি, কত টাকা দিয়ে কিনেছি, আজকে সেই বিষয় নিয়ে থাকছে ভিডিও। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের ভালো লাগবে। এই তো ক্লিন করেছি, রেখে দেওয়ার পর খুবই ভালো লাগছে। পরিবর্তন করে ঘরে জিনিস রাখবেন। আজকে এটা এখানে আছে, কালকে অন্য জায়গায় নিয়ে সাজান, তাহলে দেখবেন এই পরিবর্তনের ফলেই আপনার ঘরে নতুনত্ব আসবে। চোখের দেখা যাকে বলে ভালো লাগা, এই ভালো লাগাটাই ফুটে উঠবে। আমার অনেক আপুরা আছেন যারা আমার গাছ, আমার কবুতর, আমার পাখি, তারপর আমার মাছগুলা দেখতে ভালোবাসেন, তাদের জন্যেই আমি মাঝে মাঝে এই কবুতরগুলা দেখিয়ে দিই। তো এই যে কবুতরের একটা বেবি হয়েছে, আবারও কবুতর ডিম নিয়ে বসেছে। তবে আলহামদুলিল্লাহ আজ যখন বয়স দিচ্ছি সেই বাচ্চাগুলোও ফুটেছে। দোয়া করবেন, এত জোড়া কবুতর ছিল সব বাদ দিয়ে মাত্র দুই জোড়া কবুতর রেখেছি। আর এই তো এই বাচ্চাটাকে আমি কিন্তু আলাদা করে দিয়েছি আজকেই। যখন এই ভিডিওটা করেছিলাম কয়েকদিন আগে, তখন কিন্তু এই বেবিটা একদমই ছোট ছিল। এখন এই বেবিটার একদমই রূপ খুলে গিয়েছে। আপনারা দেখতে চাইলে অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। মায়ের কত ভালোবাসা, শুধু সংসারকে সামলাই না, বাচ্চাকেও সামলায়। দেখেন বাচ্চাকে হাত দিয়েছি, ও মনে করেছে ওর বাচ্চাটা আমি নিয়ে যাব, তার জন্যেই আমাকে ঠোকরাচ্ছিল। তেমনি আমরা মায়েরাও কিন্তু আমাদের বাচ্চাগুলাকে সামলিয়ে রাখি, পাশাপাশি আমাদের প্রিয় সংসারটাকেও ভালোবেসে আগলে রাখি।
আমরা যারা সংসারকে ভালোবাসি তারা কখনো ক্লান্ত হই না, তারা সবসময় নিজের সংসারটাকে পরিপাটি রাখতেই ভালোবাসি। জেবা মুবাশশির আইডি থেকে সুপি আপু, তোমার জন্য আজকেও কবুতর দেখিয়ে দিলাম। তো কবুতরকে খাবার দিয়েছি, পাখিকে খাবার দিয়েছি, সেটা আর দেখাইনি। তারপর আমি কিন্তু চলে এসেছি রান্নার রুমে। আমার নিয়াজ বাবাটা অনেক অসুস্থ, ওর কিন্তু পরীক্ষা চলতেছে। আজকে ওকে বেডে রেখে তারপর স্কুলে নিয়ে গিয়েছি, মানে বেডে রেখে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে স্যাররা। তো কষ্ট লাগে এত ছোট ছোট বাচ্চা, তারপরও আসলে আইডিয়ালের স্যাররা এমন করে যে মনে হয় এসএসসি পরীক্ষা দিছে, পরীক্ষা দিতেই হবে। তো নিজের গর্জেই পরীক্ষাগুলো দেওয়াচ্ছি, কেননা এখন যদি এক সাবজেক্ট পরীক্ষা না দেয় তাহলে কিন্তু রেজাল্টটা ফেলেই আসবে। আর যখন আবার বার্ষিক পরীক্ষার রেজাল্ট অ্যাড হবে তাহলে কিন্তু বাচ্চাটা অনেক পিছিয়ে পড়ে যাবে। আর বার্ষিক পরীক্ষায় কোনো রকম যদি আবার একটু খারাপ হয় রেজাল্ট, তাহলে তার উপরের ক্লাসে প্রমোশন দিবে না। সেটা ভেবেও অসুস্থ বাচ্চাটাকে নিয়ে স্কুলে গিয়েছি। তো আলহামদুলিল্লাহ একদিক দিয়ে স্যাররা ভালো করেছে, আমাদেরকে মানে রুমের বাইরে একটু বসার জায়গা করে দিয়েছে। যাদের বাচ্চা আইডিয়ালে পড়ে তারা কিন্তু জানেন আইডিএ স্কুলের গেট পর্যন্তই আমরা গার্ডিয়ানের স্থান হয়, মানে ভিতরে ঢুকতে পারি না যখন আর কি পরীক্ষা বা ক্লাস চলে। অন্য সময় তো অফিসিয়াল কাজকর্ম আপনি যেতেই পারেন, তো যেহেতু পরীক্ষা গেটের ভিতরে ঢুকার তো কোনো চান্স নেই পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত। তো হেডমাস্টারকে জানানো হলো যে বাচ্চা খুব অসুস্থ। নিয়াজ যখন স্কুলে যাচ্ছিল তখনও তার একশো তিন জ্বর, তাওয়াল ভিজে তারপর স্যালাইন নিয়ে তারপর আমি তাকে নিয়ে স্কুলে গিয়েছি, সাথে আপনাদের ভাইয়াকেও নিয়ে গিয়েছিল। তারপর বলছে যে বাচ্চাটা অনেক অসুস্থ। আল্লাহ মেহেরবান, স্যারদেরও হয়তো দেওয়া দয়া হয়েছে। তো দে মানে যাওয়ার পর দেখলাম সব বাচ্চারা এত অসুস্থ, আসলে দশ বারো জন বাচ্চাই বেডে বসে পরীক্ষা দিচ্ছে। তো বেডটা সাইডেই রেখেছে, বাচ্চাদেরকে বেঞ্চে বসিয়েছিল। যখন কোনো বাচ্চার মানে শুতে ইচ্ছা করছে বা সে এখন পরীক্ষা দিবে না, একটু রেস্ট নেবে, সেই ব্যবস্থা ছিল আর কি। আল্লাহ উত্তম ফয়সালাকারী, আসলে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তা আমার রান্নার রুম আপনাদেরকে কেন দেখাচ্ছি সেটাও বলছি। নিয়াজ যেহেতু অনেক অসুস্থ, ওর জ্বর কিছুতেই কমছিল না, সারাক্ষণ ওর গাটা আমি মশার উপরেই ছিলাম। তো গতকাল ছিল শনিবার, আমার নেহামনির কলেজ বন্ধ ছিল। মেয়েটাকে আমি বলেছি, ও আবার বিরিয়ানি মাশাল্লাহ ভালোই রাঁধতে পারে। তা আমি মেয়েটাকে বলেছি, মা তুমি বিরিয়ানি রান্না করো। যদিও পেঁয়াজগুলা গোশগুলো আমি আগে ফাঁকি দিয়ে একটু কেটে দিয়ে গিয়েছিলাম। তো ওকে বলছি তুমি যা খুশি রান্না করো, আমি তোমার ভাইয়ার কাছে থাকি। আর মেয়ে রান্না করেছে বলেই রান্নার রুমটা এত এলোমেলো, বুঝতেই পারছেন। যদিও ওকে দিয়ে কাজ করাইলে পরে আসলে আমার তিন গুণ কাজ করতে হয়, কেননা এলোমেলো করে ফেলে আর কি। তো গুছাতে যে পারে না তা না, গুছাতেও পারে, তবে মেয়ে মানুষ আসলে ও তো আর ওইভাবে কাজ পারে না, সবসময় এলোমেলো করে রাখে। তো আমি আবার পরে আমার সুযোগ বুঝে সেগুলো গুছিয়ে দিই। এই তো <laughs> দেখেন বেরেস্তা দেখি চিনি দিয়ে মেখে রেখেছে, আর এই অবস্থা আমার রান্নার রুমের। তারপর নিয়াজ যখন একটু ঘুম আসছিল তখন আবার আমি রান্নার রুমে এসে সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি। এই যে মেয়ের বিরিয়ানিটা কেমন হয়েছে আসেন একটু দেখে নিই। অসুস্থ থাকা অবস্থায়, হেল্পিং হ্যান্ড না থাকা অবস্থায় মেয়েকে সঙ্গী হিসাবে বেছে নিয়েছি এখন। বাকি কাজগুলো তো আর মেয়ে করতে পারে না, যেহেতু ওর পড়া আছে। তো যখন ছেলে ঘুমায় সেই ফাঁকে ফাঁকে আমি কাজগুলো করে নিই। আমাদের যাদের সংসারে কেউ নেই তারা কিন্তু নিজের সন্তানকে টুকটাক কাজ শিখিয়ে রাখতে পারেন, আসলে কাজে লাগে। মেয়েটা আমার বড় হয়েছে, তো ওর উপরে যত জ্বালা, ও মাঝে মাঝে বলে যে আমি বড় হয়েছি আমারই জ্বালা, নিসামণিকে তো আর কাজ করতে হয় না। আসলে নিসামণি কাজ করবে কি, বেচারি মাত্র সিক্সে সেভেনে পড়ে। সিক্স সেভেনের একটা বাচ্চা কতটুকু কাজ করতে পারে সেটা কিন্তু আমরা মায়েরা জানি। যদিও গ্রামের কথা আলাদা, আমার বোনের মেয়ে একদমই ছোট, মাত্র ওয়ান টুয়ে পড়ে, সে কিন্তু ছোট বটি দিয়ে এখনই পুঁটি মাছ কেটে ফেলতে পারে, যা আমার ইন্টারে পড়া মেয়েটাও পারে না। তো সেই কথা বললে লাভ নেই। আসলে আমরা যারা শহরে থাকি তারা মেয়েগুলাকে আহ্লাদ দিতে দিতে মাথায় তুলে রেখেছি। যাই হোক, এটা বুধবারের একটা ভিডিও ছিল। তো বুধবারে আমি হাটে গিয়েছিলাম আমার একটা প্রিয় ভাবির সঙ্গে, আর সেখানে যে আমার এই পাখিগুলা এত কিনতে ইচ্ছে করছিল, এই যে পাখিগুলা, দোয়া করবেন যেন শখের পাখিগুলা বাসায় নিয়ে আসতে পারি। ভাবি আমাকে জোর করে ভাবির বাসায় নিয়ে গেল। তো ভাবির এই যে টুকটুকি ছেলেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, মাশাআল্লাহ বাবুটা আমাকে এত ভালোবাসে। তো ভাবির বাসায় কতক্ষণ সময় কাটিয়েছি আর কেন ভাবি ভাবির বাসায় আমাকে ধরে নিয়ে গেছে সেটাও বলবো। তারপর এই তো ওকে বিদায় দিয়ে আমি আমার বাসায় চলে এসেছি। তো ভাইয়া হজে গিয়েছিল, যেহেতু হজের থেকে অনেক আগেই এসেছিল, আর এই ভিডিওটা কয়েকদিন আগেরই ছিল, তো এই জন্যেই ভাবি আমাদেরকে বাসায় যেতে বলছিল আর কি। তো ভাবি এখানে হজ থেকে আনা কিছু হাদিয়া আমাকে দিল, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে ডাবল আর কি দুইটা আতরের পরে খুলেছিলাম, বোতল আছে এখানে একটা, তিনটা আতর দিয়েছে আপনাদের ভাইয়াকে। আর এখানে জমজমের পানি, যেটা আমার খুবই প্রিয়। জমজমের পানিটা আমি ঘরে রেখে দিই সব সময়, যখনই বাচ্চাদের একটু পেট ব্যথা করে। এই যে নিয়াজের এখন প্রচণ্ড জ্বর, তো আমি জমজমের পানিটাও খাওয়াই দিই। আসলে কোনটা রুচিলায় কোনটা মাপ হয় বলা যায় না। দুইটা কিউট তবজি দিয়েছে আপনাদের ভাইয়াকে একটা, আমাকে একটা, আর বাচ্চাদের জন্য কিছু চকলেট আর দিয়েছে খেজুর। তো আলহামদুলিল্লাহ, জিনিস যেমনই হোক ভালোবেসে আমাকে দিয়েছে, সেটাই আমি অনেক খুশি। তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই বাস্কেটগুলো। আমার একজন আপু প্রশ্ন করেছিল এগুলো আমি দারাজ থেকে কিনেছি কিনা। আপু আমি এগুলো দারাজ থেকে কিনে নিই, এগুলো আমি ফেসবুক পেজ থেকে কিনেছি। আফরোজা চৌধুরী আইডি থেকে আপু জিজ্ঞেস করছিল কত টাকা দিয়ে কিনেছি, এগুলো আমি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি। আশা করি আপু তোমার প্রশ্নের উত্তর পেয়েছো। এই ছিল আমার আজকের ভিডিও। আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। মনটা ভালো না, ছেলেটা অসুস্থ। যারা এই মুহূর্তে আমাকে ছেড়ে যাননি আসলে ভিডিও তেমনভাবে তৈরি করতে পারিনি, যা ভিডিও করা ছিল সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম শুধু চ্যানেলটা অ্যাক্টিভ রাখার জন্য। ইনশাল্লাহ পরবর্তীতে আবারও আপনাদের পছন্দের ভিডিও নিয়ে আমি হাজির হব। সেই পর্যন্ত যেন আমার পরিবার নিয়ে আমি ভালো থাকি, সুস্থ থাকি, সেই দোয়া করবেন আমার প্রিয় আপুরা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।